বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কিন্তু কচি জালি কুমড়া দিয়ে আমি রেসিপিটা তৈরি করলাম বন্ধুরা। এটা একটা কিন্তু ইউনিক রেসিপি, দারুণ কিন্তু রেসিপিটা, কি বলবো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমে কিন্তু একটু লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন বন্ধুরা। আমি কিভাবে তৈরি করলাম না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে তো। আসসালামু আলাইকুম। এখানে আমি কিন্তু কচি জালি কুমড়ো নিয়েছি, একটা আলু নিয়েছি, এখানে আমি তিল নিয়েছি, এখানে একটু তিসি নিয়েছি, ভাজা আছে তিসিটা, একটা পেঁয়াজ নিয়েছি। এবার জালি কুমড়োটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। কুমড়োটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা কুলা নিয়েছি, বটি নিয়েছি। এবার আমি কাটছি কীভাবে দেখতে থাকো। আমি কি তৈরি করবো বন্ধুরা, তোমরা কিন্তু বুঝেই গেছো। কুমড়া দিয়ে কিন্তু অনেক রকমের জিনিস তৈরি করা যায়, করলেই করা যাবে, না জানলে কিছু নেই, ঠিক আছে তো। দেখো আমি কীভাবে কাটছি। এটা কিন্তু নিব না, এক সাইডে রেখে দেবো এটা। এইভাবে এইভাবে কিন্তু কেটে নিব আমি, পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু আমি কেটে নেব। দুই সাইডে কিন্তু খোসা খোসা যেন থাকে। দেখো এইভাবে কিন্তু আমি কেটে নেব সবগুলো। আমার কিন্তু কাটানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এইভাবে কিন্তু আমি কেটে নিলাম। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিন্তু আমি লবণ মাখিয়ে নেব। দেখো অনেকটি হয়ে গেছে আমার কিন্তু, দেখো অনেকটি হয়েছে। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু মেখে নেব। লবণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, যেন লুজ হয়, লুজ হওয়ার জন্য। মেখে কিন্তু আমি দশ পনেরো মিনিটের মতো রেখে দেব, ঢেকে রেখে দেব। আলুটাকে কিন্তু আমি ছোকা ছাড়িয়ে সিদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি কুচি করে, কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে। আর লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তারপরে ধনে পাতা। এখানে কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, বাটির মধ্যে কিন্তু লেগে গেছিলো, সিদ্ধ হয়ে গেছে আলুটা। এখানে ডিমটা নিয়েছি, একটা ডিম নিয়েছি, ডিম তো লাগবেই।
আলুটাকে এর এর সাহায্যে কিন্তু আমি এইভাবে ই করে নেব, গ্রেট করে নেব আলুটাকে। আলুটা কিন্তু আমার ই করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব এক চিমটি, আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দেব, কাঁচা জিরে গুঁড়ো আছে। এবার মিক্সড করে নেব। তো আমি হলুদ দিব না, হলুদ ব্যবহার করব না আমি। মিক্সড করা হয়ে গেছে। এবার আমি ডিমটা ভেঙে নেব। এখানে ডিমের কুসুম একটু আমি উঠিয়ে নেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু শুধু। এবার এটাকে মিক্সড করে নেব। হয়ে গেছে। এবার এই যে আমি ডিমের কুসুমটা একটু দিলাম, একটু আমি মিক্সড করে নেব। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, টেনে টেনে দেখা দেখবে না বন্ধুরা, তোমারও ক্ষতি হবে আমারও ক্ষতি হবে। মিক্সড করে নিলাম। যে ভিজিয়ে রেখেছি ই করেছিলাম লবণ দিয়ে, আমার কিন্তু হয়ে গেছে। পনেরো মিনিটের মতো রেখেছিলাম। এবার আমি ধুয়ে নেব। জল দিয়ে আমি ধুয়ে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই কাপড়ের সাহায্যে কিন্তু মুছে নিব, জলটাকে মুছে নিতে হবে। এইভাবে কিন্তু মুছে নিব। এখানে ভালোভাবে কিন্তু আমি প্রত্যেকটার গায়ে কিন্তু আমি জলগুলো মুছে নিয়েছি কাপড় দিয়ে। থালা নিয়েছি, এখানে আমি একটা নিয়ে নিলাম। এই যে এখানে আমি ই তৈরি করেছিলাম আলু দিয়ে, একটু এখানে দিয়ে দিব। এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এইভাবে কিন্তু আমি ভাঁজ করে নেব। দেখো বন্ধুরা আমি কীভাবে ভাঁজ করছি। এবারে এভাবে নিয়ে আসতে হবে, আর এভাবে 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 কিন্তু মুচড়ে নিতে হবে।
দেখো এইভাবে কিন্তু এইভাবে কিন্তু করে নিতে হবে। আর একটা করে দেখাচ্ছি, দেখো আর একটা আমি করে দেখাচ্ছি। একটু নিয়ে নিলাম এখানে। দেখো এইভাবে এইভাবে কিন্তু করে নিতে হবে। এইভাবে করে নেব, তারপরে এইভাবে নিয়ে আসবো, তারপরে এভাবে নিয়ে আসবো। এই মুখটাকে এর মধ্যে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখো আমার দুটো হয়ে গেছে, বাকিগুলো তৈরি করে নেব। আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি সবগুলো কিন্তু এইভাবে তৈরি করেছিলাম। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার একটু মাখিয়ে নেব, মানে শুকিয়ে নিতে হবে, এমনি করে ঝেড়ে নেব। আলতো হাতে কিন্তু করতে হবে, বেশি চাপ দিলে কিন্তু ফুলে যাবে। এইভাবে কিন্তু লাগিয়ে লাগিয়ে ঝেড়ে নেব। দেখো সবগুলো কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। তাওয়া নিয়েছি, তাওয়াটা গেছে চাপিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। এটা কিন্তু ভাজা তেলে কিন্তু ভাজা যাবে না, হালকা তেলে কিন্তু ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমের মধ্যে একটা করে ডুবিয়ে ডুবিয়ে এভাবে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিতে হবে। আলতো হাতে কিন্তু দিতে হবে। দেওয়া হয়ে গেছে। এরপরে একটু করে আমি ভেজে রাখা তিসি দিয়ে দিব। দিয়ে দিলাম একবার তিল যে রেখেছিলাম তিলও দিয়ে দেবো একটু করে। এবারে উল্টে দিব, আস্তে আস্তে কিন্তু উল্টে দিতে হবে। এভাবে আস্তে আস্তে কিন্তু আমি প্রত্যেকটা উল্টে দিব। দেখো আমি উল্টে দিয়েছি। এভাবে কিন্তু হালকা আছে আবার ভেজে নেব। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েছি, বাকিগুলো আবার দিয়ে দিব। বাকিগুলো দিয়ে দিয়েছি, এবার এর উপরে বসিয়ে দিব। এবার আমি কিন্তু উল্টে দিব। উল্টে দিয়েছি, এবার হালকা আছে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব।
সবগুলো তুলে নিয়েছি। দেখো আমি কিন্তু সাজিয়ে নিয়েছি, দারুণ কিন্তু হয়েছে না বন্ধুরা? কুমড়া থেকে কিন্তু অনেক জিনিস তৈরি করা যায় বন্ধুরা, দারুণ হয়েছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।